বৃহস্পতিবার রাজধানীতে ব্যান্ড পার্টি, ডাক ঢোল, ডিজে বাজিয়ে বিশাল মিছিল করে মনোনয়ন দাখিল করেছে বিজেপি দলের প্রার্থীরা। দলীয় প্রার্থীদের মনোনয়ন দাখিলের মিছিলে অংশ নিয়েছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনে পশ্চিম TRIPURA জেলা পরিষদের সতেরোটি আসনের জন্য ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা পশ্চিম TRIPURA জেলা শাসকের নিকট তাদের নমিনেশন পত্র দাখিল করলেন। মনোনয়ন দাখিলের মিছিলে সংগঠনের শক্তির জানান দিয়েছে রাজ্যের শাসক দল। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিরোধী শূন্য জয়লাভের বার্তা দিয়েই ময়দানে নেমেছে গেরুয়া শিবির। রাজ্যের শাসন ক্ষমতায় থাকার সুবাদে শাসক দল সুবিধাজনক অবস্থায় থাকলেও বেকায়দায় বিরোধীরা। শাসক দলের নমিনেশন দাখিলের সুদৃশ্য মিছিলকে ঘিরে দলীয় নেতা কর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। জেলা পরিষদের বিজেপি মনোনীত এক প্রার্থী সংবাদ মাধ্যমের সামনে বলেন, বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, তার দায়িত্ব তো শাসক দলের নয়।
জয় নিয়ে তো আমরা একশো শতাংশ আশাবাদী। আমাদের সরকার, আমাদের কার্যকর্তারা, আমাদের দল, আমাদের প্রত্যেক স্তরের কার্যকর্তা মানুষের পাশে। এই উন্নয়নের জয় হবে, মানুষের জয় হবে। আমরা মানুষের পাশে, মানুষ অবশ্যই আমাদের প্রতি আস্থা রাখবেন। এবং পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি পঞ্চায়েতে, জেলা পরিষদের পঞ্চায়েত সমিতিতে বিরোধীরা ওয়াশ আউট হয়ে যাবে, জামানত জব্দ হবে প্রত্যেকের।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন মানুষের কাছে?
উন্নয়ন, মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, পানীয় জল, এই যে মৌলিক চাহিদাগুলি, প্রত্যেকটি মৌলিক চাহিদা আমাদের ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, মানিক সাহার নেতৃত্বাধীন সরকার মানুষের চাহিদা পূরণে অঙ্গীকারবদ্ধ এবং আমরা করছি। মানুষ অবশ্যই আমাদের পাশে।
আপনি বিজেপির প্রার্থী, বিরোধীরা বলছে তারা প্রার্থী মানে নমিনেশন দিতে পারছে না, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা গতকালকেও মোহনপুর ব্লকে, আমি যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি জেলা পরিষদের যে আসনে সাত নং মোহনপুর ব্লক অধীন, সেখানে আমাদের প্রার্থীরা বিশাল মিছিল যুগে মনোনয়ন দিয়েছে। আমাদের নেতা সেখানে মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ এপিল করছেন, আসুন কারা মনোনয়ন দেবেন। অপোজিশন যদি প্রার্থী খুঁজে না পায়, সেই দায়িত্ব তো আর আমরা নিতে পারি না।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।